পথসভা চলাকালীন স্টেজ ভেঙে বিপত্তি অল্পের জন্য দুর্ঘটনার হাত থেকে রক্ষা বনগা লোকসভার বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরের ওই মঞ্চে ছিলেন বিধায়ক অশোক কীর্তনিয়া এবং বিধায়ক সুব্রত ঠাকুর রবিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটে গোবরডাঙ্গা পিকলা মোড় এলাকায় বনগা লোকসভার বিজেপির প্রার্থী শান্তনু ঠাকুরের সমর্থনে একটি মিছিলের আয়োজন করা হয় গোবরডাঙ্গা এলাকায় মিছিল শেষে স্টেজে উঠে বক্তব্য রাখতে এই ঘটে বিপত্তি ইতিমধ্যে সেই ছবি ভাইরাল

রাজনীতি রাজনীতির জায়গায় আমরা বাংলার উন্নয়নকে সামনে রেখে মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা ভোটে প্রচার করে চলেছি অভিষেক ব্যানার্জির লড়াইকে সামনে রেখে আমরা এগিয়ে চলেছি আমরা নিশ্চিত বন্ধা সংসদীয় কেন্দ্রে আমাদের দলীয় প্রার্থী বিশ্বজিৎ দাস প্রচুর ভোটে জয়লাভ করবেন এবং ভারতবর্ষের বুকে ইন্ডিয়ার নেতৃত্বে জোট সরকার তৈরি হবে বাংলায় আমরা বিয়াল্লিশটা আসন পাবো মমতা ব্যানার্জি হবেন আগামী দিনে ভারতবর্ষের নিয়ন্ত্রক লোকসভা চলছিল সেখানে যা গেল সেজ ভেঙে পচে গেল কি বলবেন

যাতে এখানে আমাদের প্রার্থী তার বক্তব্যের মাধ্যমে ম্যালিটি এখানে শেষ হয়েছে কিনা আশিস ব্যানার্জি মন্ডল সভাপতি গৌডা পৌর মন্ডল